আমরা এখন যাচ্ছি ম্যাঙ্গোলিয়া সানসেট পয়েন্ট, এবং এই আমরা পাইন ভিউ, পাইনের উপর পাইন গাছের সারির ভেতর দিয়ে আমরা চলেছি। এই রাস্তাটা অসাধারণ, অসাধারণ।
ওগুলো নাশপাতি গাছ।
কোনটা?
ওইগুলো।
না না, এগুলো নাশপাতি গাছ নয়, নাশপাতি গাছ ওইদিকে চলে গেছে, এদিকে তো নয়। এখানে পাইন আছে, তোমার ইউক্যালিপটাস আছে, অন্যান্য গাছ আছে, এই যে ছাতিম গাছ আছে, সব বড় বড় গাছ। ম্যাগনোলিয়া সানসেট পয়েন্ট। এখান থেকে মানে নেতারহাটের যদি দুটো আকর্ষণীয় স্থান হচ্ছে, আকর্ষণীয় জায়গা টুরিস্ট স্পট হচ্ছে এক ম্যাগনোলিয়া সানসেট পয়েন্ট আর হচ্ছে Koel sunrise point. Koel view point থেকেই সানরাইজ দেখে। আমরা সকালবেলা এসেছি, কিন্তু আজকে দুর্ভাগ্য যে এত ক্লাউডি ছিল, আমরা সানরাইজ ঠিক মতো দেখতে পাইনি। এই সানসেট পয়েন্ট। তবে এবার কি তুমি নিশ্চিন্ত কৃষ্ণা?
কি?
এই অভি সীমা ইয়ে গেছে, মাসির সঙ্গে আছে, তুমি নিশ্চিন্ত।
হ্যাঁ। হুম।
ওরা খুব আনন্দ করছে।
আমি তো খোঁজই নিচ্ছি না।
না, ওরা খুব আনন্দ করছে, কিন্তু অ্যাকচুয়ালি ওরা খুব আনন্দ করছে সব কটা মিলে। দাদাভাই বাচ্চা পুচকুকে নিয়ে ব্যস্ত, এরা তিনজনে হই হই করছে। ও ওই যে জায়গাটাতে তোমার ইয়ে করেছে, কবর আছে, সেটা দেখতে যাবে।
কি সুন্দর চারদিকে গাছ।
আমি বললাম এই বাড়িতে কিন্তু ভূত আছে ববি, সাবধানে, কখন কানটা দিয়ে টুক করে ফেলে দিয়ে চলে যাবে তো বুঝতে পারবে না।
আকাশে আজকে মানে ইয়েটা বেশ ভালো, পরিবেশটা ভালো, বেশি রোদও নেই আর ঠান্ডা ঠান্ডা আছে।